হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এবছরও কিন্তু আমরা জানো তো কলকাতায় গেছিলাম, তবে এবছরের প্যান্ডেলগুলো কলকাতা সিটিতে দেখ। এবছর সবাই মিলে প্ল্যান করা হলো যে শ্রীরামপুরে যাব ঠাকুর দেখতে। দেখো কত সুন্দর সুন্দর প্যান্ডেল, আর এত ভালো লেগেছে না শ্রীরামপুরে ঠাকুর দেখতে, ভীষণ ভালো লেগেছে। কলকাতা সিটির থেকে কিন্তু কম কিছু নয় শ্রীরামপুর। আর তোমরা যারা যারা শ্রীরামপুরে থাকো তারা তো জানোই যে কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আমরা তো এবারে গিয়ে একদম পুরো মুগ্ধ হয়ে গেছি প্যান্ডেল দেখে, ভীষণ ভালো লেগেছে। যেমন প্যান্ডেল সেরকম ঠাকুরের মুখ, খুব সুন্দর খুব। আর এবছর মা বাবা আর মামামকে নিয়ে আমরা সবাই মিলে গেছিলাম শ্রীরামপুরেই ঠাকুর দেখতে। কটা প্যান্ডেল দেখেছি সেটা বড় কথা নয়, কিন্তু প্যান্ডেলগুলো যে এত সুন্দর আর মা দুর্গার মুখগুলোও যে এত সুন্দর, মানে বলার কোনো ভাষাই নেই। একদিন বেরিয়েছিলাম শ্রীরামপুরে ঠাকুর দেখেছি, আর একদিন বেরিয়েছিলাম এদিক ওদিক ঘুরতে। তো দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর, ভীষণ ভালো লেগেছে। এটা আরেকটা প্যান্ডেল। বললামই তো প্রথমে, তোমরা যারা শ্রীরামপুরে থাকো তারা জানোই যে কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তবে এবছর আমরা তো প্রথম গেছি শ্রীরামপুরে, তো আমাদের কাছে মনে হচ্ছে প্রত্যেক কটা প্যান্ডেলই একদম মানে মনে গেঁথে থাকার মতো। তো এই যে মুখোশ দেওয়া প্যান্ডেলটা, যেটা ফার্স্ট মুখোশে দেখলে, সেটার ভেতরেই কিন্তু ঢুকেছি। দেখো এত সুন্দর, আর মামাম তো দেখে এত ভালো লেগেছে মামামের, মানে কি বলবো। তো ভীষণ আমাদেরও খুব ভালো লেগেছে। আর সাথে সাথে ওদিকে মা দুর্গার মুখটাও খুব সুন্দর আর নতুনত্ব একটা ডিজাইনের, মানে পদ্মের ওপরে বসে রয়েছে, ভীষণ ভালো লেগেছে। আমরা যে গেছি অনেকটা হেঁটে হেঁটে, অনেকটা দূরে দূরে প্যান্ডেল, কিন্তু হেঁটেও মজা এসেছে আর প্যান্ডেল দেখেও মজা এসেছে। তো এবছরও ভীষণ মজা পেয়েছি আমরা ঘুরে। তো চলো তোমরা প্যান্ডেল দেখতে থাকো, আর কি বলবো, বলার কোনো ভাষাই নেই। যাই হোক, তোমাদেরকে অল্প অল্প করে ছোট ছোট করে ভিডিও দেব, কারণ যেটুকু যেরকম ভিডিও পেরেছি সেরকম করেছি। আর সত্যি কথা বলতে বাড়ি গেলে না মানে ভিডিও করব সেরকম একটা টাইমও হয়ে ওঠে না, তো তার মধ্যেই যেটুকু পেরেছি করেছি। এই প্যান্ডেলটাও দেখো কত সুন্দর, সেই কাপড় টিস্যু পেপার দিয়ে করেছে। তো যেটা বলছিলাম, বাড়ি গেলে একদম হয়ে ওঠে না, অনেক বছর বাদে বাদে যাই তো, আর সবার সাথে গল্প করে, সবার সাথে টাইম কাটিয়ে তারপরে আর একদম ইচ্ছা করে না যে ভিডিও বানাই, তবুও তার মধ্যে একটুখানি চেষ্টা করেছি ছোট ছোট ভিডিও করার। আর ছোট ছোট করেই ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেটুকু যেরকম পেরেছি সেরকমই ভিডিও দেবো। পুরো শ্রীরামপুর ঘোরার পরে তারপরে চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে মণ্ডপে পুজো হয় সেখানেরও দুর্গা ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছে এবছর, ভীষণ ভালো হয়েছে আর খুব সুন্দর দেখতে লাগছে প্রত্যেকটা ঠাকুরকেই, যেমন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, দুর্গা, ভীষণ ভালো লাগছে। আর সাথে সাথে দেখো এখানে কিন্তু পুজোও হচ্ছিল। যাই হোক, কেমন লাগলো তোমাদের এই প্যান্ডেলগুলো দেখে অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।